নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি মোচা দিয়ে মসুর ডাল। মোচা দিয়ে মসুর ডাল গরম ভাতে পুরো জমে যাবে। আমি আজকে বানাবো মোচা দিয়ে মসুর ডাল। তার জন্য দেখো এখানে আমি নিয়ে নিয়েছি একটা মোচা, আর মোচাটাকে আমি কেটে নেব। এখানে মোচাটাকে আমি কেটে ধুয়ে নিয়েছি, আর সাথে একটা বড় সাইজের আলুকে আমি ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি এক বাটি masoor dal. এখানে দেখো একটা বাটির মধ্যে আমি জল দিয়েছি, আর তার মধ্যে মোচাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এখানে হলুদ দিয়েছি, দিয়ে মোচাটাকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মসুর ডালটাকে আমি ভালো করে ধুয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এখানে দেখো মোচাটা আমার সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে আমার ডালটা কিন্তু সেদ্ধ হয়ে এসছে। এখন ডালটাকে আমি একটা হাতার সাহায্যে এভাবে করে ঘেটে নেব। এখানে দেখো ডালটা আমার ঘেটে নেওয়া হয়ে গেছে। আর এদিকে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, আর দেখো তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, তেজপাতা, আর দিয়ে দেবো 5 ফোড়ন। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো এখানে দুটো কাঁচা লঙ্কা। এখানে পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভাজা করে নেব। এখানে দেখো পেঁয়াজটা আমার লাল লাল হয়ে গেছে। আর এখানে আমি আদা রসুন গ্রেট করে রেখেছিলাম, সেটা কিন্তু দিয়ে দিলাম। দিয়ে এখন কিছুটা সময় ধরে ভেজে নেব। এরপর এখানে দিয়ে দিয়েছি আমি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিয়েছি এখানে 1 চামচ হলুদের গুঁড়ো। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দেবো আমি সেদ্ধ করে রাখা মোচা আর আলুটা। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ লঙ্কার গুঁড়ো। সব কিছু ভালোভাবে এখন মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ জিরের গুঁড়ো। দিয়ে এখন মোচাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে কিছুটা সময় ধরে মোচাটাকে কষিয়ে নেব। এখানে দেখো মোচাটা আমার ভালো মতো কষানো কমপ্লিট হয়ে গেছে।
এরপর এখানে আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা মসুর ডালটা মোচার মধ্যে দিয়ে দেব। এখানে দেখো ডালটা দিয়ে দিয়েছি, আর দেখো ডালটা কিন্তু ফুটে উঠেছে। আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি একটু মিষ্টি। মিষ্টিটা দিলে স্বাদটা কিন্তু ভালো আসবে, তার জন্য এখানে আমি একটু মিষ্টি দিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। এখানে আমি 1 চামচ গরম মশলা গুঁড়ো দিয়েছি। আর এখন দিয়ে দেখো একটা হাতার সাহায্যে এভাবে করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর একটু ফুটে উঠলেই কিন্তু মোচার ডালটা একদম রেডি হয়ে যাবে। এখানে দেখো মোচার ডালটা আমার হয়ে গেছে। মোচা দিয়ে মসুর ডাল গরম ভাতে পুরো জমে যায়। এভাবে করে রান্না করে একবার খেয়ে দেখো, দারুণ লাগে। আমার আজকের এই মোচা দিয়ে মসুর ডাল রেসিপি তোমাদের কেমন লাগলো জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।